ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ক্রাঙ্কিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 8 মার্চ 2025 মঙ্গলবার, চৌঠা চৈত্র, কৃষ্ণপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। সাতই নক্ষত্র দিয়ে 5টা 52 পর্যন্ত চলতে থাকবে, তারপরে বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য প্রত্যেক দিনের মতো অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখুন। ভালো থাকবেন, ভালো হবে। অবশ্যই অবশ্যই করে যারা নতুন এসেছেন আজকের দিনে, নতুন বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান চুজ করে রাখলে যখনই ভিডিও আপলোড করা হবে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। যারা দেখাতে চাইছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওর মধ্যে যাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই আগুন, বিদ্যুৎ, খেলাধুলার জগতের বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ভ্রমণ এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নিন। সাথী নক্ষত্র দিয়ে 5টা 52 বিকালবেলা পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকবে, সেক্ষেত্রে শপিং করতে পারেন। ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। আর যে সমস্ত বন্ধুরা বাহন করে করতে চাইছেন আজকের দিনে করতে পারেন। সাথী নক্ষত্র দিয়ে 5টা 52 পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, তাই রুটিন মাফিক কাজগুলো করুন ভালো করে। পেশাদারি দায়িত্বটা ভালো করে পালন করার চেষ্টা করুন। গৃহস্থলীর কাজের ক্ষেত্রে একটু সময় দেওয়ার চেষ্টা করুন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 43 পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেটের কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজ কারবার করেন, ভালো ফল পাবেন। পঞ্চমী এরপরে পড়তে থাকবে, সেই 10টা 9 পর থেকে রাত্রিবেলা পঞ্চমী পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আর্থিক লেনদেনে সতর্ক থাকবেন, ঋণ দেওয়া নেওয়া থেকে সতর্ক থাকতে হবে। ব্যাঘাত যোগ থাকছে আজকের দিনে 4টে 44 পর্যন্ত। যে কোনো কাজই করুন না কেন সতর্কতার সঙ্গে করতে হবে। অন্যকে ক্ষতি করলে নিজের ক্ষতি হয়ে যেতে পারে। অর্ষণ যোগের পরে শুরু হতে যাচ্ছে 4টে 44 পর থেকে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, রসিকতার সঙ্গে কাজকর্ম করুন, আনন্দের সঙ্গে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। ববকরণ 8টা 51 পর্যন্ত যেহেতু থাকবে, তাই যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। এরপরে বালবকরণ শুরু হবে এবং 10টা 9 পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে।
সেক্ষেত্রে উদ্গ্রীব আপনার মধ্যে উদ্গ্রীব ব্যাপারটা থাকবে। কাজকর্ম করার ক্ষেত্রে টেনশান একটু বজায় থাকবে, তো সতর্কতার সঙ্গে কাজকর্মগুলো অতিবাহিত করতে হবে। দিশাশূল থাকছে আজকের দিনটায় উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকবে আজকের দিনে পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, আজকের দিনে যারা রাইটার আছে তাদের ক্ষেত্রে ভালো হবে। স্পোর্টস রিলেটেড কাজকর্ম করেন, সিঙ্গার, মিউজিশিয়ান, যারা বাঁশি বাজান বা ওই হাওয়া দিয়ে যে সমস্ত ইনস্ট্রুমেন্ট বাজাতে হয়, অর্গান বাজাতে হয়, সেই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, রিসার্চ করার, টেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, ইন্ডিপেন্ডেন্ট এন্টারপ্রাইজ নিয়ে যারা কাজকর্ম করছেন, গভর্নমেন্ট রিলেটেড সার্ভিস করেন, যারা অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি সঙ্গে যুক্ত আছেন, পাইলট, অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি, এছাড়া যে সমস্ত বন্ধুরা নিউজ রিডার আছেন, কম্পিউটার সফটওয়্যার ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা হাউসকিপিংয়ের কাজকর্ম করেন, অ্যাডভেঞ্চার স্পোর্টস নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন, এডুকেটর, টিচার, লয়ার, জজ, পলিটিশিয়ান, ট্রেড ইউনিয়নের লিডার বা যে সমস্ত বন্ধুরা হোস্ট এবং হোস্টেস, গুডস সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, সেলসম্যানের কাজকর্ম করেন, টকার যারা আছে, টক শো করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা মিডিয়েটার, লবিস্ট এবং ম্যারেজ কাউন্সিলর, তাদের ক্ষেত্রেও ভালো হবে। যোগা মেডিটেশনের কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ড্রাগস এবং অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে 5টা 52 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা 5টা 52 মিনিটের পর থেকে বিকালবেলার পর থেকে ভরণী নক্ষত্র, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আজকের দিনে অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4টে 7 মিনিট থেকে 5টা 55 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 21 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 7টা 56 মিনিট থেকে 9টা 44 মিনিট পর্যন্ত এবং 11টা 45 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত থাকছে। শুভ যোগ, শুভ মুহূর্ত, এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 8টা 7 মিনিট থেকে 10টা 32 মিনিট পর্যন্ত সকালবেলা, 12টা 57 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 3টে 22 মিনিট মানে বিকালবেলা থেকে 4টে 59 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 5টা 47 মিনিট মানে বিকালবেলার পর থেকে 6টা 34 মিনিট সন্ধ্যা পর্যন্ত এবং 8টা 57 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 20 মিনিট রাত্রিবেলা এবং 1টা 43 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 19 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। ফাটকা, লটারি, শেয়ার মার্কেট এই সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি আজকের দিনে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, এই সময় করলে ভালো ফল পাবেন। 5টা 43 মিনিট থেকে 6টা 43 মিনিট পর্যন্ত বা এই সময়কালের মধ্যে আপনারা যারা খেলাধুলা বা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন কাজকর্ম করতে পারেন। বৈদ্যুতিক যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন এবং মামলা মোকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতায় কাজকর্ম করতে হবে। এই সময়টা করলে ভালো ফল পাবেন। এছাড়া 12টা 45 মিনিট থেকে 1টা 45 মিনিট পর্যন্ত সময় দিন এবং 7টা 46 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 45 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 43 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 42 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কাজকর্ম করেন, সরকারের ক্ষেত্রে দরপত্র জমা দিতে হবে, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে যদি কোনো দায়িত্ব পালন করতে হয় সেক্ষেত্রে 6টা 43 মিনিট থেকে 7টা 43 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 45 মিনিট দুপুরবেলা থেকে 2টো 46 মিনিট দুপুরবেলা এবং 8টা 45 মিনিট সকালবেলা থেকে রাত্রিবেলা থেকে 9টা 45 মিনিট রাত্রিবেলা এবং 3টে 42 মিনিট ভোররাত্রি থেকে 4টে 42 মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ভ্রমণ পরিবহন করতে চাইছেন বা গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করবেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 11টা 45 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 6টা 46 মিনিট থেকে 7টা 46 মিনিট সন্ধ্যার সময়, মানে রাত্রিবেলায় হয়ে যাচ্ছে। আর মাঝরাত্রি 1টা 43 মিনিট থেকে 2টো 43 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 2টো 46 মিনিট থেকে 4টে 16 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 7 মিনিট থেকে 8টা 56 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 10টা 33 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 20 মিনিট রাত্রিবেলা। বারবেলা থাকছে আজকের দিনে 7টা 13 মিনিট থেকে 8টা 44 মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে আজকের দিনে 1টা 15 মিনিট থেকে দুপুরবেলা 2টো 46 মিনিট পর্যন্ত সময় এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 7টা 16 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত সময়।
রাত্রিবেলা। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ এর ক্ষেত্রে এই সময়গুলো একদম বাজে, তাই এইগুলো বাদ দেওয়ার দরকার থাকবে। শুভ সময়ে শুভ কাজ করুন, অশুভ সময়গুলো বাদ দিন এবং সতর্ক থাকুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।